হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব তিপ্পান্ন, রাইটার আরশিয়ানুর ছদ্মনাম। পিউ নিজের রুমে বসে আছে। লজ্জায় তার গাল দুটো লাল হয়ে গেছে। সে ভেবে পায়নি রঙ্গন তাকে দেখতে এসেছে, এটা বোঝেইনি সে। রঙ্গন মুখ ফুটে না বললে সে কোনোদিনই এটা বুঝতে পেত না। বাবা তাকে আগে কেন বলেনি এইসব কথা? উফ, তার বড্ড লজ্জা লাগছে। কিছুক্ষণ আগে দুপুরে খাওয়ার পর মা তাকে আর রঙ্গনকে ছাদে পাঠালো একাকী কথা বলবার জন্য। পিউ তখনও এত সব বোঝেনি। আসলে বিদেশে এভাবে মেয়ে দেখতে যায় কেউ, তাই তার মাথায়ও এই খেয়াল আসেনি। আর মাও তো কৌশলে কি সুন্দর করে বলে, যা ওকে নিয়ে ছাদ থেকে ঘুরে আসো। পিউদের ছাদে অনেক গাছ আর পাখি আছে। পিউ ভেবেছে সেগুলোই দেখবে হয়তো। একসাথে সিঁড়ি বেয়ে ছাদে উঠে সে রঙ্গনকে বিভিন্ন গাছপালার সঙ্গে পরিচয় করাতে লাগে। এইসব গাছের নাম সে আগে জানতো না। এখানে শিফট হওয়ার পর বাবা প্রতিটা গাছের নাম তাকে চিনিয়ে দিয়েছে। প্রতিটি দিন সকালে সে আর বাবা গাছে পানি দিতে আসে। পিউ জালের সঙ্গে বেয়ে ওঠা শাক পাতা দেখিয়ে বলে, এগুলো কুমড়ো শাক, আর ওই যে ফুল দেখছো না গোলাপি রঙের, ওটা বাগান বিলাস, নিচেও একটা আছে, ওটা আরও বড়। আর এটা তো চেনার কথা, এটা হলো গোলাপ। পিউ উত্তেজিত হয়ে রঙ্গনের দিকে তাকালো। তার মুখে উল্লাসে ছিটে ফোটাও নেই, বরং বিরক্ত দেখাচ্ছে তাকে। পিউ বলে ওঠে, what's wrong with you? সে মুখ বিকৃত করে বলে, আসো একটু কথা বলি। এসব গাছ দেখে তো আমি বোটানিতে স্কলারশিপ পাবো না। এভাবে কেন কথা বলছো? তো কিভাবে বলবো? কই আসলাম তোমার সঙ্গে প্রেম আলাপ করব, তা না করে তুমি আমাকে গাছ চেনাচ্ছ। এইসব গাছ চিনে আমার লাভ কি বলো? পিউ চোখ ছোট ছোট করে বলে, আমার সঙ্গে কথা বলেই বা কী লাভ? আমার সব আসল মুনাফা লাভ ক্ষতি তো তোমাতেই। সরি। রঙ্গন পিউয়ের কাছাকাছি এসে দাঁড়ালো। পিউ ঘাবড়ে গেল। সে তোতলানো শুরু করে দেয়, ও ওই যে ওই ক্যাসক্যাস শব্দ যারা করছো ওরা হলো মনু আর টুনু, লাভ বার্ড পাখি। রঙ্গন তাকে কাছে টেনে এনে বলে, যখন আমরা টোনাটুনি সংসার পাতবো তখন এরকম গাছ লাগাবো, সব একরকম একরকমের ফুল গাছ। কি ফুল গাছ জানো? Night queen. Night queen গাছের গন্ধ সারা রাত রুম মোমো করবে। আমরা কিন্তু ঘুমাবো না। আচ্ছা, জেগে জেগে নাইট কুইন ফুলের সুগন্ধি নাকে নেব।
সারা রাত একসঙ্গে গল্প করব। পিউ এক ঝটকায় সরে এসে বলে, আমি কেন রাতে তোমার সঙ্গে থাকবো? পিউ বোকা প্রশ্নে রঙ্গন খুব করে হাসে। এমন হাসি হাসলো যেন পিউ খুব মজার একটা জোকস বলছে। পিউ ঠোঁটে উল্টে বলে, হাসো কেন? রঙ্গন হাসি থামিয়ে দিয়ে বলে, বারে, বিয়ে হলে বুঝি আব্বু আম্মুর কাছে থাকবে? আমার এতে কিন্তু অভিযোগ নেই, শুধু আমার ভাগের ভালোবাসাটা দিলেই আমি শান্ত থাকবো বলে পিউকে চোখ মারল। পিউ তবুও কিচ্ছুটি বুঝলো না, তাই আবারও প্রশ্ন করলো, বিয়ে মানে? এসব কি বলছো? ভাইয়ার বিয়ে তো শেষ, আবার কার বিয়ে? রঙ্গন পিউর গালে টেনে দিয়ে বলে, তোমাকে বিয়ে করে পালকি করে আমার ঘরে নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে, তুমি কি কিছুই জানো না? পিউ মাথা নাড়িয়ে না বলল। সে বলে ওঠে, আমি তোমাকে বিয়ে করব। পিউ চোখ বড় বড় করে তাকায় তার দিকে। রঙ্গন পিউয়ের গলা থেকে তার ওড়না নিজের হাতে নেয়। পিউয়ের চোখ দ্বিগুণ বড় বড় হয়ে যায়। সে মুচকি হেসে সুন্দর করে পিউয়ের মাথায় ওড়না দিয়ে দেয় এবং বলে ওঠে, ভাগ্যিস লাল রঙের ওড়না পরেছ। জানো পিউ, তোমাকে এই মুহূর্তেই বিয়ে করে ফেলতে মন চাচ্ছে আমার। এই কথা শুনে পিউ লজ্জায় মুচড়ে গেল। তখনই আজান দিয়ে দেয়। সে বলে ওঠে, আসো নিচে যাই, আমাকে তো আবার বাসায় ফিরতে হবে। সে পিউয়ের নিয়ে পিউদের বাসার সামনে আসার সময় বলে ওঠে, মাথা থেকে ওড়নাটা সরিয়ে নাও গো, তা না হলে তোমার বাড়ির লোকেরা ভাববে তোমাকে আমি বিয়ে করে নিয়েছি। পিউ আবার লজ্জা পায় এবং এই লজ্জাটা এখনও তার ভিতরে বিরাজ করছে। আপাতত সে রুমে বসে আছে, বাবার রুমে হেলান। পিউ বাবাকে দেখে আরও মাথা নিচু করে ফেলে। বাবার সঙ্গে মা এবং ভাইয়া এলো। বাবা বলে ওঠে, পিউমণি, তোমার কি এই বিয়েতে আপত্তি আছে? পিউ লজ্জায় কথা বলতে পারল না। এটা কিভাবে যেন মা বুঝে গেল। সে তার পাশে বসে বলে, উত্তর দিতে হবে না, মাথা নাড়ালেই চলবে। আবেগ আবারও প্রশ্ন করে, তুমি কি এই বিয়ে করতে চাও নিজ ইচ্ছায়? পিউ সঙ্গে সঙ্গে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। সবাই মুচকে আসলো। আবেগ বলে ওঠে, ওরা বলল পিউ রাজি থাকলে আগামী শুক্রবার আকদ পড়াবে, এরপর ধুমধাম করে বিয়ে। রোদেলা বলে ওঠে, এত তাড়া কিসে, ওরা আগে একে অপরকে চিনুক, তারপর দেখা যাবে। আবেগ বলে ওঠে, রঙ্গনের আগামী মাসে ট্রান্সফার হবে কিনা এজন্য সে বিয়ে করে নিতে চাচ্ছে। মা, তোমার সমস্যা আছে কোনো? পিউ ভীষণ লজ্জা পেল। সত্যি বলতে তার একদম কোনো সমস্যা নেই, বরং সে চায় তার জন্য বিয়ে হয়। অন্যদের কত শখ থাকে, কারো বাগান করার শখ, কারো লেখালেখি শখ, তো কারো ট্রাভেল করার শখ, কিন্তু পিউ একমাত্র ব্যক্তি যার ভীষণ করে লাল শাড়ি পরে বিয়ে করার শখ। পিউ বলে ওঠে, আমার কোনো সমস্যা নেই। সমুদ্র পিউকে কিছুটা ব্যঙ্গ করে বলে, প্রেমের বিয়েতে তো সমস্যা থাকবেও না, এই ছেলেটার সঙ্গেই তো তুই আমার হলদে নাচলি, যেভাবে নাচছিল, আমার তো তখনই সন্দেহ হলো। এত ভিড়ে তোকে প্রশ্ন করতে পারিনি। কবে থেকে পরিচয় হলো ওর সঙ্গে? পিউ উসখুস করতে করতে লাগলো। আবেগ বলে ওঠে, তোমরা ভাই বোন কথা বলো, আমি আর তোমার আম্মু যাচ্ছি। সমুদ্র বলে ওঠে, কোথায়? সো রুমে যাব। ভুলে গেলে এত দ্রুত? ও বেস্ট অফ লাক বাবা, আমরা নতুন গাড়ি দেখার অপেক্ষায় থাকলাম। আবেগ সত্যি সত্যি রোদেলাকে নিয়ে বের হলো। বাবা মা যেতেই শ্রাবণ সমুদ্র পিউকে জেঁকে ধরলো। শ্রাবণ পিউকে নিয়ে মজা করছে, কিন্তু সমুদ্র ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে পিউয়ের প্রেম করাটা তার পছন্দ হয়নি। পিউ মনে মনে বলে, ভাইরা কি এমনই হয়, নিজের প্রেম করবে অন্যের বোনের সঙ্গে, কিন্তু নিজের বোনকে অন্যের ভাইয়ের সঙ্গে প্রেম করতে দেবে না। আচ্ছা, সে কি রঙ্গনের সঙ্গে প্রেম করেছে? না, একদম না, এটাকে প্রেম বলে না, তবে কি বলে? আয়না পিউর পাশে বসে বলে, তুমি হ্যাপি তো পিউ? পিউ ভাবের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, আমার ফেস দেখে কি মনে হচ্ছে তোমার ভাবি? আয়না বলে ওঠে, খুব সুখী মনে হচ্ছে। শ্রাবণ বলে ওঠে, এই বলো না তোমাদের প্রেম কিভাবে শুরু হলো? পিউ বিড়বিড় করে বলে, কুত্তা বলা দিয়ে শুরু হয়েছিল। সমুদ্র কিছুটা রেগে গিয়ে বলে, আহ শ্রাবণ চুপ কর, বলে রুমের বাইরে গিয়ে দাঁড়ালো। পিউ বলে ওঠে, ভাবি ভাইয়া কি রাগ করেছে? আয়না ভাবলেশহীনভাবে বলে, মানুষ তিন বেলা খায়, তোমার ভাই তিন বেলা রাগ করে। সমুদ্র পাশ থেকে বলে ওঠে, খুব দ্রুতই আমাকে আয়ত্ত করে ফেলেছ দেখছি। পিউ আর আয়না হেসে দিল একথা শুনে। হাসার মতো কিছুই তো বলেনি। আয়না বলে, তবুও আমরা হাসবো, হাসতে তো বারণ নেই। সমুদ্র আর কিছু না বলে চুপ হয়ে যায় এবং একদণ্ড থেমে বলে, আয়ু আমাকে চা দাও তো। আচ্ছা দিচ্ছি। সমুদ্র বলল, পিউ ছেলেটার নাম কি? পিউ লজ্জায় লাল নীল হয়ে বলে, রঙ্গন। পুরো নাম? রঙ্গন আহমেদ। শ্রাবণ মজা নিয়ে বলে, রঙ্গন আহমেদের বাবুদের নাম কিরে? পিউ উত্তর দেওয়ার জন্য মুখ খুললে বুঝে গেল ভাইয়া মজা নিচ্ছে। সে আবার লজ্জা পেল। আয়না হেসে দিল। আবেগ রোদেলাকে নিয়ে গাড়ি কিনতে গেল। বাজেটের মধ্যে দুইটা গাড়ি পছন্দ হলো, একটা সাদা আর একটা কালো। আবেগের কালোটা পছন্দ হলেও রোদেলা চাচ্ছে না কালো গাড়ি কিনতে। তার নাকি কালো গাড়িকে কালো বিড়ালের মতো লাগে। সে চায় সাদা গাড়ি কিনতে। আবেগ বলে ওঠে, কালো গাড়ি যদি কালো বিড়ালের মতো হয় তাহলে তো সাদা গাড়িও সাদা বিড়ালের মতো হবে। রোদেলা আবেগের দিকে হাসি হাসি মুখ করে বলে, আমরা সাদা গাড়ি কিনবো ব্যাস। রোদেলা এমন আবদার বলতে পারেনি আবেগ, অতঃপর সাদা গাড়ি কেনা হয়। শৌখিন সাহেবও এসেছে। টাকা পয়সা রেজিস্ট্রেশনের সব ঝামেলা চুকিয়ে শৌখিন সাহেব বলে ওঠে, আমি একজন ড্রাইভার এনেছি সঙ্গে, গাড়ি করে চলে যান ভাই। আবেগ বলে, আচ্ছা। গাড়ির পিছনের সিটে তারা দুইজন বসে পড়ে। নতুন গাড়ি ছো ছো করে আগাচ্ছে। রোদেলার কী যে ভালো লাগছিল তা কেবল সে জানে। বারবার চোখে জল এসে গড়াগড়ি খাচ্ছিল, কিন্তু কাঁদা যাবে না, কাঁদলেই আবেগ তাকে ধমক দিবে। হুট করে আবেগ তার ডান হাত চেপে ধরে। রোদেলা করুণ চোখে তার দিকে তাকালো। আহা, মানুষটার চোখে কত মায়া।
রঙ্গন নিজের বাসায় ফিরে কেঁদে দিল। আজকে বহু বছর পর সে কাঁদছে। আচ্ছা, পিউকে ঠকানো কি তার ঠিক হচ্ছে? সে কি পিউকে ভালোবাসে? মন সঙ্গে সঙ্গে উত্তর দিল, হ্যাঁ। সে বিছানায় গড়াগড়ি খেতে লাগলো। কিন্তু কিন্তু পিউয়ের পরিবারের জন্য তো তার মাকে কত অপমান সহ্য করতে হয়েছে তার কি? রঙ্গনের মা গ্রামের সাদাসিধে মেয়ে ছিল। অল্প বয়সে বিয়ে হয়, কিন্তু গ্রামের কম শিক্ষিত মেয়ে জন্য বাবা তার মাকে প্রথম থেকে অবহেলা করত। এরপর তার বাবার জীবনে রোদেলা নামক নারীর আগমন ঘটে। বাবা আর রোদেলার মাঝে কী ছিল তা স্পষ্ট নয় রঙ্গনের কাছে, কিন্তু এতটুকু জানে এই মহিলার জন্য তার মাকে বাবার হাতের মার খেয়ে হতো। কেন সে রোদেলার মতো শিক্ষিত না, স্মার্ট না, সুন্দর না, শহরে না, এসব নিয়ে প্রায় মা বাবার ঝগড়া হতো। রঙ্গন এত সব বুঝতো না, কিন্তু এটা ঠিকই বুঝতে বাবা মায়ের সঙ্গে রোদেলার তুলনা করত। তার মা তো তুলনাতীত। বাবা যখন তাদের একা ফেলে সেই মহিলার পিছনে পিছনে থাইল্যান্ড চলে যায়, তখন থেকে রোদেলাকে রঙ্গন ঘৃণা করে, প্রচুর ঘৃণা করে। তার ঘৃণার জোর এতই যে সকল ভালোবাসা তার কাছে হার মানবে। তার ফোন বেজে উঠল। সে ধরতেই রজ্জব বলে ওঠে, স্যার টাকা তো বিকাশ করলেন না। সে ফোঁস করে একটা শ্বাস নিয়ে বলে, হ্যাঁ দিচ্ছি, বকশিসও দিব। তোমার অ্যাক্টিং আসলে ফাটাফাটি। ধন্যবাদ স্যার। স্যার বলবেন না, আপনি আমার বাবার বয়সী। সমুদ্র তার রুমে গিয়ে সমুদ্র তার রুমে গিয়ে গেট লাগিয়ে দিল। তার মেজাজ খারাপ। আশ্চর্য, তার একমাত্র বোনের বিয়ে, অথচ সে কিছুই জানতো না। ছেলে সম্পর্কে সে কিছুই জানে না। সমুদ্রের এক ফ্রেন্ড পুলিশ, সে তাকে কল দিল। আজকে আর কুশল বিনিময়ের সময় নেই, তাই ডিরেক্ট পিউর কথা বলে ধানমন্ডি থানার এসপি সম্পর্কে জানতে চাইছে। তার ফ্রেন্ড ইনফরমেশন নিয়ে পরে জানাবো বলে কল কেটে দিল। তখনই আয়না চা হাতে নিয়ে এলো। রুমের দরজা খুলে দাঁড়াতে সমুদ্র চায়ের কাপ হাতে নিয়ে চুমুক দিয়েই চা সরিয়ে রেখে বলে, চিনি হয়নি। আয়না ভ্রুকুঁচকে বলে, দুই চামচ চিনি দিলাম তাও হয়নি? সমুদ্র শীতল কণ্ঠে বলে, না। আয়না বুঝল সমস্যা চিনিতে না, সমস্যা জনাবের মেজাজে। তার মেজাজ খারাপ, খিটখিটের জন্য চায়ে চিনি লাগছে না। আয়না পিছন থেকে ঘুরে চুল ছেড়ে দিল। আজকে সারাদিনে চুলে আঁচড়ানো হয়নি। সে যেই না চুল আঁচড়াতে যাবে, অমনি সমুদ্র পিছন থেকে তাকে জড়িয়ে নিয়ে হাতে হাত চেপে বলে ওঠে, আমি তিন বেলা রাগ করি, বলো এটা কি ঠিক? হুম? আয়না চিন্তিত ভঙ্গিতে বলে, না, সামান্য ভুল। সমুদ্র তাকে আরও শক্ত করে ধরে বলে, জানতাম আমার মতো শান্তশিষ্ট ছেলে কোনো দিনই তিন বেলা রাগতে পারে না। তুমি তিন বেলা না চার বেলা রাগো। সমুদ্রের মুখ বোতা হয়ে যায়। সে আয়নার আরও নিকটে এসে বলে, চার বেলা যদি রাগ করে রাগ ঝাড়ি তোমার উপর, তাইলে দুই মাসেই তোমার প্রাণ নাই হয়ে যাবে। আয়না নিজেকে ছাড়বার বৃথা চেষ্টা করতে লাগলো। সে আয়নাকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে আয়নাকে পুনরায় জড়িয়ে ধরে। আয়না চোখ বুজে ফেলে তার গা শিরশির করছে। সমুদ্র বেশ কিছুক্ষণ সেভাবেই দাঁড়িয়ে থেকে আয়নাকে সরিয়ে দিয়ে স্বাভাবিক হলো।
কিছুক্ষণ পর সমুদ্রের ফোনে তার ফ্রেন্ডের কল আসে। সে রিসিভ করতে ওপাশ থেকে বলে ওঠে, তুই কি রঙ্গনের কথা বলছিলি না? সমুদ্র ব্যতিব্যস্ত হয়ে বলে, হ্যাঁ, আমি খোঁজ নিলাম, ও অনেক ভালো নাকি, সৎ অফিসার, মেয়েলে কোনো সমস্যা বা রেকর্ড নেই, মিশুক অনেক, ব্যবহার ভালো। সমুদ্র কিছুটা চিন্তামুগ্ধ হয়ে বলে, ওর বাবা মা সম্পর্কে কিছু জানিস? না রে, আমি তো ডিপার্টমেন্টের লোকদের মাধ্যমে খবর নিয়েছি, পরিবারের খবর জানি না। একটু খোঁজ নিতে পারবি? অবশ্যই পারবো, একটু টাইম দে। আচ্ছা। সমুদ্র ফোন রেখে বিছানায় চিটপাটাং হয়ে শুয়ে আয়নাকে বলে, ওগো শুনছো? আয়না ভারী অবাক হলো সমুদ্রের মুখে এমন কথা শুনে। সে বলে ওঠে, কি? মাথা টিপে দাও তো আমার। আয়ু সমুদ্রের পাশে বসলো। সঙ্গে সঙ্গে সমুদ্র তার কোলে মাথা রেখে ঘুমের ভান করে। আয়না সযত্নে সমুদ্রের মাথা টিপে দিতে লাগলো। বেশ কিছু সময় যাওয়ার পর সমুদ্র কর্কশ কণ্ঠে বলে, একবার চুমু খেলেও তো পারো। কিন্তু না, তুমি তো খাবে না, ভালো জিনিস তো খাবে না, পেটে সয় না। তোমার ভালো খাবার খাবে কি? ভাত? ভাত শরীরের জন্য বিষ। আমাকে কাল থেকে লাল চালের শুকনো রুটি। সমুদ্র আর কথা বলতে পারল না। আয়না আলতো করে তার ঠোঁটে সমুদ্রের ঠোঁটের সঙ্গে মেশালো। সমুদ্র একেবারে নিশ্চুপ হয়ে যায়।